সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন এবং পাখিকে ব্রিডিং করান, তো আপনারা কম বেশি অনেকেই একটা সমস্যার সম্মুখীন হন, সেটা হলো বাজরিগার পাখি তার বাচ্চাগুলোকে মারে আর একটা সময় গিয়ে বাচ্চাগুলোকে মেরেই ফেলে। সো এটা কেন হয়, বাজরিগার পাখি কেন তার বাচ্চাগুলোকে মারে, আর এক্ষেত্রে আপনার করণীয় কী, এই সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বাজরিগার পাখি তার বাচ্চাদেরকে মারে, এটার প্রধান কারণ হলো পাখি আবার ডিম পাড়বে। সেক্ষেত্রে পাখি হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বার করার জন্যই মূলত আগের বাচ্চাগুলোকে মারে। অর্থাৎ বাচ্চার বয়স যখন এক মাস হয়ে যায় তখন মা পাখির আবার ডিম দেওয়ার সময় চলে আসে, তাই সে বাচ্চাদেরকে মারে। সেক্ষেত্রে আপনারা বাচ্চাগুলোকে একটা আলাদা কেজে নিয়ে নিতে পারেন কিংবা ওই বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে নিচে নামিয়ে দিতে পারেন। তাহলে বাবা পাখি ওই বাচ্চাগুলোর দেখাশোনা করবে আর বাচ্চাগুলো নিজেই খেতে শিখে যাবে, আর মা পাখিও মারবে না, কারণ মা পাখি ডিম দেওয়ার আগে সেই ব্রিডিং বক্সটিকে পরিষ্কার করতে চায়, সেই কারণেই মূলত বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে ফেলে দিতে চায়। তো আপনারা বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে নিচে নামিয়ে নেওয়ার পর হাঁড়িটিকে ভালোভাবে পরিষ্কার করে দেবেন। আবার আপনি যদি চান যে এখন আর ব্রিডিং নেবেন না, তাহলে সেটা হবে সবচেয়ে ভালো। তো আপনারা খাঁচা থেকে হাঁড়িটিকে খুলে দেবেন। সেক্ষেত্রে মা পাখি ও বাবা পাখি দুইজন মিলেই বাচ্চাগুলো দেখাশোনা করবে আর বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ঠিক যেমন আমি আমার পাখি থেকে এখন আর ব্রিডিং নেব না, তাই আমি পাখির হাঁড়িটিকে খুলে নিয়েছি, যার ফলস্বরূপ দেখতেই পাচ্ছেন যে বাচ্চাগুলোকে মারছে না আর বাচ্চাগুলো ভালো আছে। এখানে আমি বলবো বাজরিগার পাখি থেকে প্রতি দুই মাস অন্তর অন্তর ব্রিডিং নেওয়াই ভালো। ধরুন এইবার বাচ্চা দিল, এইবার আপনি আর ব্রিডিং নেবেন না। এবার এই বাচ্চাগুলো ওড়া শিখে গেলে এই বাচ্চাগুলো দুই তিন মাস বয়স হলে তারপর আপনি পাখি থেকে আবার ব্রিডিং নিতে পারেন। সেক্ষেত্রে মা পাখির হেলথও ভালো থাকবে আর ডিমের কোয়ালিটি ভালো হবে আর ডিমের পরিমাণও বাড়বে। মা পাখি বাচ্চাদেরকে মারে সেটার আরেকটা কারণ হতে পারে, সেটা হলো মা পাখির শরীরে প্রোটিনের ঘাটতি। মা পাখি যখন ডিম পাড়ে তখন তার শরীর থেকে প্রচুর মিনারেল, ক্যালসিয়াম ইত্যাদি খনিজ পদার্থগুলো বেরিয়ে যায়। সেক্ষেত্রে মা পাখি তার শরীরে ওই খনিজ পদার্থগুলো ঘাটতি পূরণ করার জন্য বাচ্চার পালক তুলে ফেলে, আর বাচ্চাগুলো যেহেতু ছোট সেহেতু বাচ্চাগুলো মারা যায়। তো আপনারা অতি অবশ্যই পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই ব্রিডিং কোর্স করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার পাখি আর বাচ্চাদেরকে মারার সম্ভাবনা থাকবে না। তো আশা করি বুঝে গেলেন বাচ্চাগুলোকে কিভাবে বাঁচাতে পারবেন।
তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেল যা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।